সিলেটের পতিতালয় খ্যাত সুরমা মার্কেটের মেঘনা হোটেলে আজকে পুলিশের অভিযান হয়েছে। এই যে সুরমা মার্কেটে বদরুল রেস্ট হাউস এবং সুরমা আবাসিক বোর্ডিং নামে দীর্ঘদিন ধরে এই অনৈতিক কাজ করে আসছে। যদিও সিলেটবাসী এবং সুশীল সমাজ বারবার এর প্রতিবাদ করলে, ব্যবসায়ীরা এর প্রতিবাদ করলেও কোনোভাবেই সেটি পরিত্রাণ করা সম্ভব হচ্ছে না। আজকে আমরা যতটুকু জেনেছি, এখানে দুইজন যুবককে দুপুরের পরে জোরপূর্বক তাদেরকে আটক করে সেখানে ডেকে নিয়ে তুলে নিয়ে তাদের বিভিন্ন টাকা পয়সা এবং মোবাইল সরঞ্জামাদি তুলে নেওয়া হয় এবং এরই প্রতিবাদে কিন্তু সিলেটের তারা অভিযোগ করে, অভিযোগের প্রেক্ষিতে পুলিশ আসে এবং অভিযান হয়। যারা রয়েছেন আমাদের সাথে এই মুহূর্তে আমরা আছি সিলেটের যে ইতিমধ্যে পরিচিত যেটি হচ্ছে মিনি পতিতালয়, অর্থাৎ পতিতালয় খ্যাত এই সুরমা মার্কেটের আজকে পতিতালয় খ্যাত এই সুরমা মার্কেটের আজকে যে মেঘনা আবাসিক হোটেল, এখানে ইতিমধ্যে বদরুল রেস্ট হাউস এবং সুরমা আবাসিক বোর্ডিং দীর্ঘদিন ধরে অনৈতিক কাজ করে আসছে, এটি গণমাধ্যমের রিপোর্ট। এবং বারবার যারা রয়েছেন ভুক্তভোগীরা প্রতিবাদ করা ব্যবসায়ীরা এটির প্রতিবাদ করার পরও আসলে কোনোভাবেই সেটি বন্ধ করা যাচ্ছে না। এবং এটি সিলেটের এই যে শাহজালাল শাহপরানের পুণ্যভূমি সিলেটের, এবং আমরা যারা রয়েছেন আমাদের সাথে, আমরা এই মুহূর্তে আমরা এখানে দু একজন আছেন, তাদের সাথে কথা বলবো। এবং এই পুরো সুরমা মার্কেটে এখন অনেক সুশীল সমাজ এবং সাধারণ সমাজ আসতে ভয় পায়। আপনাদের কাছ থেকে আমরা একটু জানতে চাই যে আসলে আজকে এখানে কি হয়েছে এখানে আজকে, এখানে এই যে
আমরা পুলিশকে মাসে মাসে টাকা দেওয়া হয়। এখানে আমার চেম্বার, এখানে মহিলা আসতে পারে না, লোক আসতে পারে না। এই যে পতিতালয় চালু রয়েছে এখানে, এই পতিতালয়ের কারণে এখানে কোনো এই ব্যবসা করা যাচ্ছে না। আমাদের এখানে চেম্বার, আমরা চেম্বার করতে পারছি না। কিন্তু আজকে প্রশাসনের কোনো, এই যে থানার প্রশাসনের প্রতি মাসে মাসে পুলিশের টাকা নেয় এখান থেকে। এই যে পরিস্থিতি, এই ব্যবসায়ীরা জিম্মি হয়ে গেছে এদের কাছে। আজকে শুনেছি যে এখানে একটা ছেলেকে, আমি সন্ধ্যা পরে এখানে চেম্বারে আসি, একটা ছেলেকে মারধর করা হয়েছে। এটা কি টর্চার সেল মেঘনা হোটেলে। এবং শত শত ছেলেরা আসছে, তার ভাই ভাতিজা আত্মীয় স্বজন বা পলিটিক্যালি যারা আসছে তারা আসছে এখানে। তো আমরা অনুরোধ জানাবো, আমি অ্যাডভোকেট জুয়েল, sylhet জেলা যুবলীগের সাবেক সাংগঠনিক সম্পাদক এবং আওয়ামী লীগ রাজনীতির সাথে জড়িত।
এই মার্কেটের কি কোনো কমিটি নাই?
মনে হয় এখনো কোনো কমিটি নাই এখানে। এখানে মার্কেটে একটা চক্র আছে, এই মার্কেটে অনেক চক্র আছে এবং দালাল আছে এখানে, অন্তত শতাধিক দালাল আছে। এরা এটা কিন্তু এটা পরিচালনা করে। এইটা আমরা চাই যে এটা কমপ্লিটলি বন্ধ হোক এখানে পতিতালয়। আমার এখানে চেম্বারে আছে, কোনো মহিলা আসতে পারে না, কোনো ছেলেরা আসতে পারে না কাজে।
কেন আসতে পারে না?
এই যে পরিবেশ নাই এখানে, কোনো পরিবেশ নাই। আমরা যতটুকু জানি যে পুলিশকে এটা পয়সা দেওয়া হয়, প্রতি মাসে মাসে মাসোয়ারা নেওয়া হয়, এই থানা পুলিশে এসে নিয়ে যায়। এইটা সিলেটের শহরে সবাই জানে। এখানে এই যে মেঘনা আছে, সুরমা আছে, এখানে পতিতালয় হয়ে গেছে।
মোট কয়টা রেস্ট হাউস আছে?
আমরা তো জানি দুইটা রেস্ট হাউস আছে এখানে, এবং আমার এই চেম্বারের সামনে এই যে মেঘলা আছে, এটা তো আজকে তো বন্ধ হয়ে গেছে এখন, কালকে বা পরশু দিন আবার খুলে যাবে। এটা এইভাবে চলছে।
এর জন্য কাকে আপনি একজন সচেতন নাগরিক হিসেবে কাকে দায়ী করছেন?
প্রশাসনের ইঙ্গিতে এটা হচ্ছে, প্রশাসন এটার মাঝে জড়িত আছে, যারা আইন শৃঙ্খলা বাহিনী তারা জড়িত আছে এটার সাথে। এজন্য এই যে দুর্ঘটনা ঘটছে, আমরা তীব্র নিন্দা জানাই এবং রাজনৈতিকভাবে সচেতন ব্যক্তি চাই বলতে চাই যে অনতিবিলম্বে এই যে পতিতালয় বন্ধ হোক। এবং এই মার্কেটে শত শত ব্যবসায়ীরা আজকে জিম্মি, কোনো ধরনের ব্যবসা করতে পারছে না এখানে সবাই।
এই অবৈধ কাজ যারা প্রশাসনের নাকর ডগাত আপনার এই কাজগুলো করে, টেকার জোরে তারা
টাকার জোরে, অবশ্যই টাকার জোরে। এখান থেকে কোতোয়ালি থানা অন্ততপক্ষে আমার হিসাবে এখান থেকে 200 মিটার দূরে হবে এই হোটেল থেকে। তারা কি জানে না এখানে যে এই কাজ হচ্ছে? অবশ্যই তারা জানে।
আপনি তো দীর্ঘদিন, আপনি কত বছর থেকে এখানে আছেন?
আমি আছি এখানে 9-10 বছর হবে।
আর আপনার মূল বাড়ি?
আমার বাড়ি বালাগঞ্জ।
বালাগঞ্জ। সিলেটে আপনি থাকেন?
বারবারই এরকম একটি অনৈতিক কাজের সাথে জড়িয়ে যাওয়া এই মার্কেটের সাথে, তারপরে কেন কমিটি হচ্ছে না?
প্রায় সময় আমরা দেখেছি অভিযান হয়।
মার্কেটের কমিটি থাকলে তো একটু সুশৃঙ্খল
বা কোনো আইনানুগ পদক্ষেপ নেওয়া হচ্ছে না?
কমিটি যারা আছে এখানে, এখানে মার্কেটের যারা মালিক আছেন, এই মার্কেটে যারা ব্যবসায়ী আছে, বেশিরভাগ ব্যবসায়ী এখানের বাইরের। এখানে বেশিরভাগ ব্যবসায়ী সিলেটের বাইরের। তারা এই যে ক্রেস্টের ব্যবসা এখানে বিশেষ করে ক্রেস্ট, এখানে ক্রেস্ট আছে এবং এইখানে সিল, নাম্বার প্লেট, এগুলার একটা ব্যবসা বিশেষ করে। এরা বাইরের লোক, এরা কথা বলতে পারে না।
আচ্ছা, আপনি যে বলছিলেন যে এই যে মেঘনা হোটেল, এটা 2 দিন বন্ধ থাকবে, 2 দিন পর আবার চালু হয়ে যাবে, এই কথাটি বলার রহস্যটা কি?
এটা তো প্রশাসন এটার সাথে জড়িত আছে। আমরা তো অবশ্যই প্রশাসন।
আপনি সরাসরি দায়ী করছেন প্রশাসনকে।
আচ্ছা, আরো দু একজন ব্যবসায়ী।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। আমরা আসলে একজন advocate Mohammad Jewel, notary public, জজ কোর্ট সিলেট। এবং আমরা যতটুকু জেনেছি হোটেল মেঘনা আবাসিকের মালিক বা যিনি পরিচালনা করছেন তার নাম হচ্ছে সুন্দর আলী। সেই সুন্দর আলীকে আসলে এখানে এসে আমরা পাইনি, তার বক্তব্য নিতাম, কিন্তু আপনাদেরকে দেখিয়ে রাখছি এটি সুরমা মার্কেট, সুরমা মার্কেট।
এই হোটেল মেঘনা আবাসিক আর 2/13-14 সুরমা মার্কেট এখানে।
এবং পুলিশের অভিযানকে কেন্দ্র করে তারা এই সময় কিন্তু খোলা থাকে, কিন্তু পুলিশের এই অভিযানকে কেন্দ্র করে ইতিমধ্যে কিন্তু বন্ধ আছে। এখানে আগে বদরুল রেস্ট হাউস নামে আরেকটি ছিল, সেটার নাম পরিবর্তন হয়েছে। অর্থাৎ একের পর এক এই পতিতালয় খ্যাত সুরমা মার্কেটে পুলিশের অভিযান হচ্ছে, যেটি হচ্ছে অভিযান, কিন্তু আসলেই পুরোপুরিভাবে এটি বন্ধের জন্য কোনো কার্যকরী ভূমিকা রাখছেন না, এমনটাই জানালেন নোটারি পাবলিক জজ কোর্টের অ্যাডভোকেট, সিলেট জজ কোর্টের অ্যাডভোকেট মোহাম্মদ জুয়েল। তিনি এখানে প্রায় 9-10 বছর ব্যবসা করছেন এবং এখানে যারা ব্যবসায়ীরা আছেন, আমরা বিগত দিনেও নিউজ করতে আসলে কেউ কোনো ব্যবসায়ী তারা মুখ খুলে কোনো বক্তব্য দিতে রাজি হন না। অর্থাৎ এর বিষয়টা হচ্ছে যে তারা এটি যদিও সমর্থন করছেন না, কিন্তু বক্তব্য দিয়ে কোনো ঝুঁকি নিতে চান না। এবং আরেকটা বিষয় যেটি জানালেন অ্যাডভোকেট মোহাম্মদ জুয়েল, জজ কোর্টের সিলেট, তিনি জানালেন যে এখানে কোনো তার চেম্বারে কোনো মহিলা যারা রয়েছেন, মামলা নিয়ে জটিলতা, কোনো মহিলা বা নারী আসতে পারে না, এখানের পরিবেশ নেই। এটাই হচ্ছে বিষয়। আমরা ধীরে ধীরে এখন যাব, যারা রয়েছেন আমাদের সাথে, আমরা ধীরে ধীরে দেখাবো। এখানে আরো কয়েকটি, যেটি আমরা এই মুহূর্তে দেখেছি, আগে বদরুল রেস্ট হাউস ছিল, সেটির এখন নাম পরিবর্তন হয়েছে, তবে মেঘনা আবাসিক হোটেল এখানে রয়েছে, সুরমা আবাসিক বোর্ডিং। আমরা বিগত কয়েকদিন আগে নিউজ করেছিলাম এই সুরমা আবাসিক বোর্ডিংয়েও কিন্তু একইভাবে ব্যবসা হয়। যারা রয়েছেন আমাদের সাথে, আমরা ধীরে ধীরে যাব এখন সুরমা আবাসিক বোর্ডিংয়ে, যেখানে আমরা দেখছি দীর্ঘদিন ধরে কিন্তু একই ধরনের তারা ব্যবসা পরিচালনা করে আসছেন এবং পরিচালনা করলেও একইভাবে তাদেরই হচ্ছে সুরমা নিউ সুরমা হোটেল পরিবর্তন দেওয়া হয়েছে। যারা রয়েছেন আমাদের সাথে আমরা জানাতে চাই, এই মুহূর্তে আমরা আছি সিলেটের যে নিউ সুরমা হোটেল আবাসিক, যেখানে দেহ ব্যবসা দীর্ঘদিন ধরে চলে আসছে এবং পতিতালয়ের একটি বড় জায়গা এবং পরিচিত হয়ে গেছে নিউ সুরমা আবাসিক। অর্থাৎ এই সুরমা মার্কেটে এসেই যখন আপনি বলবেন সুরমা আবাসিক বোর্ডিং, তখন আর কিছু বলা লাগবে না। এভাবে পুলিশের এই যে দেখানো যে অভিযান, সেই অভিযানে আসলে তেমন কিছুই হচ্ছে না। এবং এখানের ব্যবসায়ী যারা রয়েছেন তারা যেটি জানালেন, তারা এক ধরনের জিম্মি রয়েছেন। যারা রয়েছেন আমাদের সাথে এই মুহূর্তে আমরা আছি সিলেটের সুরমা মার্কেটের নিউ সুরমা হোটেল আবাসিক। আমরা বিগত কয়েকদিন আগে এখানে লাইভ দেখেছিলাম যে এখানে জোর করে মানুষকে বিভিন্ন জায়গা থেকে জোর করে এনে এখানে এই পতিতালয়ে করানো হচ্ছে। এবং প্রশাসনের দুই একটি অভিযানের পর পরবর্তীতে আবার দেখা যায় একদিন বা দুই দিন পর আবার সেই শুরু হয়ে যায় সেই অভিযান। যারা রয়েছেন আমাদের সাথে, মাঝে মাঝে দেখা যায় যে কয়েকদিন বন্ধ থাকে, এখানে যারা স্থানীয়রা জানাচ্ছেন আবার কয়েকদিন পর প্রশাসনের প্রেশারের পর আবার দেখবেন তারা কয়েকদিন পর শুরু করে দেন এই নিউ সুরমা হোটেলে। যারা রয়েছেন আমাদের সাথে, আমরা জানাতে চাই এই সুরমা মার্কেটের ব্যবসায়ীরা যারা রয়েছেন তারা এক ধরনের জিম্মি রয়েছেন, কারণ তারা চাইলেও কিছু বলতে পারছেন না। আজকে শুধু একজন ব্যবসায়ী কথা বলছেন, তিনি হচ্ছেন Mohammad Jewel, notary public advocate, জজ কোর্ট sylhet. এবং আমরা এই খবরটি দেখাচ্ছিলাম পতিতালয় খ্যাত সিলেটের এই সুরমা মার্কেটের ঐতিহ্য এবং সুনাম যত দিন যাচ্ছে ততই নষ্ট হচ্ছে। যারা ছিলেন আমাদের সাথে, আমরা সিলেটের যে সুরমা মার্কেটের <coughs> থেকে সরাসরি আপনাদেরকে দেখাচ্ছিলাম। এবং আজকে পুলিশের এই অভিযান খবর পেয়েই, এবং অনেকেই জানিয়েছেন যে আসলে পুলিশের এই অভিযানের খবর পেয়েই, পুলিশের অভিযানের খবর পেয়েই তারা বন্ধ করে দিয়ে চলে গেছেন। এবং এখানে একের পর এক পতিতালয়, মিনি পতিতালয় গড়ে উঠছে এবং এটি জানলেও প্রশাসন কেন নীরব, সেজন্য কিন্তু প্রশাসনের প্রতি ক্ষোভ জড়িয়েছেন Mohammad Jewel notary public advocate যারা রয়েছেন আমাদের সাথে। আমরা একটু এই যে আমরা যে মেঘনা আবাসিক হোটেলের উপরটুকু আমরা আপনাদেরকে দেখাবো।
বোর্ডিং, আবাসিক বোর্ডিং নাম কিন্তু মূলত আসলে ওটা আছে বদরুল লাগে, ওটা আছে বদরুল
এই পাপড়িকা রেস্টুরেন্টের উপরেই ছিল হোটেল সুরমা আবাসিক। যারা ছিলেন আমাদের সাথে, আমরা দেখাচ্ছি। এই হচ্ছে আমরা একটু জানাতে চাই, এই দিকে কিন্তু আগে আমরা যতটুকু ছিল এই দিকে সিঁড়ি ছিল, কিন্তু ব্যবসায়িক যে তারা কৌশল পাল্টে ভিতরের দিকে সিঁড়ি নিয়েছেন যাতে দেখতে না পারে, সেই জন্য তারা ভিতর থেকে সিঁড়িটি পরিবর্তন করে সেই দিকে নিয়ে গেছেন এবং এদিকে এখন দোকান ভাড়া দিয়েছেন। যারা রয়েছেন আমরা একটু উপর থেকে দেখাবো মেঘনা যে আবাসিক হোটেল, আমরা আপনাদেরকে দেখাচ্ছি পতিতালয় খ্যাত ইতি সিলেটের যে সুরমা মার্কেট রয়েছে, সেই সুরমা মার্কেটের মেঘনা আবাসিক হোটেলে দেহ ব্যবসা হচ্ছে। এবং এখানে যারা জানাচ্ছেন দেহ ব্যবসার পাশাপাশি জোর করে যারা খদ্দের বা কাস্টমার সংগ্রহের আশায় তারা জোর করে অনেক যুবক এবং ছাত্রদেরকে তারা জিম্মি করে মোবাইল এবং মানিব্যাগ হাতিয়ে নিচ্ছেন। পাশাপাশি সুরমা আবাসিক হোটেলে একই অবস্থা এবং প্রশাসন জানা থাকলেও দীর্ঘদিন ধরে কোনো পদক্ষেপ হচ্ছে না। এবং মোহাম্মদ জুয়েল যেটি জানালেন যে এর দায়ভার কিন্তু প্রশাসনকে নিতেই হবে। তো যারা ছিলেন আমাদের সাথে সবাইকে আমরা জানাতে চাই, সবার আগে সিলেটের সব জায়গায় আধুনিক টিভি, আমি মামুন চৌধুরী রয়েছিলাম আপনাদের সাথে। যারা ছিলেন আমাদের সাথে, আমরা দেখাচ্ছিলাম পতিতালয় খ্যাত দীর্ঘদিন ধরে যে অভিযোগ এবং এই অভিযোগের সত্যতাও আছে, তারা একই ব্যবসা করে যাচ্ছেন, দেহ ব্যবসা এবং দেহ ব্যবসার পাশাপাশি মানুষকে হয়রানি করছেন, জিম্মি করছেন। এই খবরটি দিয়েছিলাম সিলেটের সুরমা মার্কেট এর যে মেঘনা আবাসিক হোটেল ও সুরমা আবাসিক হোটেলের অবস্থা। আজকে মেঘনা আবাসিক হোটেলে দুপুর থেকে বিকেলের দিকে দুজনকে, ছাত্র এবং যুবককে তারা জোর করে ধরে হয়রানি করে মানিব্যাগ এবং ছিনতাই যায়। তারপরে তারা প্রশাসনের পুলিশ প্রশাসনের কাছে অভিযোগ করে এবং পুলিশ প্রশাসন এসে অভিযান চালায়। তবে পুলিশের অভিযান এসে আসলে তেমন কিছুই পায়নি, কারণ এর আগেই বন্ধ করে দেওয়া হয়েছিল মেঘনা আবাসিক হোটেল। যারা ছিলেন আমাদের সাথে, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম সিলেটের যে পতিতালয় খ্যাত সুরমা আবাসিক হোটেলের সর্বশেষ পরিস্থিতি। তো সবার আগে সিলেটের সব জায়গায় আধুনিক টিভির সাথে থাকবেন এবং সর্বশেষ খবর দেখতে আমাদের আধুনিক টিভির পেজ ফলো করবেন।